শিশুর ক্যালোরির চাহিদা পূরণ করতে ৬টি খাবার দেখে নিন। প্রতিটি বাবা-মাই সন্তানের ওজন নিয়ে চিন্তায় থাকেন। ওজন কম থাকা যেমন চিন্তার বিষয়, তেমনি অতিরিক্ত ওজনও হয়ে থাকে চিন্তার কারণ। আপনি জানেন কি, প্রতিদিনের খাবারে একটুখানি সতর্কতা আপনাকে এই চিন্তা থেকে মুক্তি দিতে পারে। প্রতিদিনের খাদ্য তালিকায় ক্যালোরিযুক্ত খাবার যোগ করে বৃদ্ধি করতে পারেন আপনার সন্তানের ওজন। আবার জাঙ্ক ফুড, বাজে ক্যালোরিযুক্ত খাবার খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে নিয়ন্ত্রণ করতে পারেন শিশুর অতিরিক্ত ওজন। কিছু খাবার আছে যা শিশুর প্রতিদিনকার খাদ্য তালিকায় রাখুন। এই খাবারগুলো শিশুর ক্যালোরির চাহিদা পূরণ করে স্বাস্থ্য রক্ষা করেও ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে। অ্যাভাকাডো। ক্যালোরির প্রধান উৎস হলো অ্যাভাকাডো। অ্যাভাকাডো শিশুর ক্যালোরির চাহিদা পূরণ করে ওজন বৃদ্ধি করে থাকে। এটি কলা, বিভিন্ন রকম সবজির সাথে মিশিয়ে শিশুকে খেতে দিতে পারেন। দুধ। ফুল ক্রিম দুধ আপনার শিশুর ওজন বৃদ্ধিতে সাহায্য করবে। ফুল ক্রিম দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ক্যালোরি রয়েছে। ১ বছরের শিশুকে সকাল এবং সন্ধ্যায় এক গ্লাস করে ২ গ্লাস দুধ পান করান। ১ বছরের নিচের শিশুদের জন্য মায়ের দুধই যথেষ্ট। পনির। এক টুকরো পনির শিশুর ক্যালোরির চাহিদা পূরণ করে থাকবে। সকালের নাস্তায় কিংবা বিকালে খাবারে পনির বা চিজ খেতে দিন। কলা। কার্বোহাইড্রেট এবং এনার্জির উৎস হল কলা। পাকা কলা এবং কাঁচা কলা উভয় ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। প্রতিদিন শিশুকে একটি করে কলা খাওয়ানোর অভ্যাস করুন। কলা ক্যালোরির চাহিদা পূরণের পাশাপাশি ভিটামিন, মিনারেল সহ অনেকগুলো পুষ্টির চাহিদা পূরণ করে দেবে। ডিম। প্রোটিন এবং ক্যালোরির অন্যতম উৎস ডিম। ডিমের কুসুম শিশুকে ৮ মাস বয়স থেকে শুরু করতে পারেন। সম্পূর্ণ ডিম ১ বছর বয়সের পর থেকে শিশুকে খেতে দিতে পারেন। বাদাম। মজাদার এই খাবারটি ছোট বড় সবার বেশ পছন্দের। শুধু বাদাম অথবা বাদামের মিল্কশেক কিংবা অন্যান্য খাবারের সাথে বাদাম মিশিয়ে খাওয়াতে পারেন শিশুকে। এটি শিশুর ওজন বৃদ্ধির সাথে সাথে মানসিক বিকাশ বৃদ্ধি করতে সাহায্য করবে। এছাড়া ক্যালোরির চাহিদা পূরণে মিষ্টি আলু, ঘি, মাখন, অলিভ অয়েল ইত্যাদি খাবার খাওয়াতে পারেন। বাইরের খাবার, junk food, cheese, fast food এই খাবারগুলো কম খাওয়ানো ভালো। শিশুদের আরও ভালো ভালো টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।